এ পর্যন্ত কয় টাকা উঠাইছেন?
আজকে ভাই ধরেন পঞ্চাশ টাকা পাইছি।
পঞ্চাশটা টাকা পাইছেন?
হ্যাঁ, আমি যত কষ্টে মাঝে হোক আমি এইটা দিয়া আমি চাই হইলো আমি তার ওষুধ চালাই যেতেছি।
আচ্ছা,
আমার নিজে যদি যদি কিডনি ব্যস্ত হয় আমার সন্তানের আমি সুস্থ।
হুম।
জীবনে অনেক ভালোবাসা দেখেছি, কিন্তু মায়ের মতন ভালোবাসা পৃথিবীতে আর কেউই দিতে পারে না। আমার চোখের সামনে এক মহিলা দুইটি বাচ্চা কোলে নিয়ে এক লোকের কাছে সাহায্য চাচ্ছিল। সে লোকে মহিলাটিকে ধমক দিয়ে যেতে বলে। এই দৃশ্যটি দেখে আমার খুব খারাপ লাগে, কারণ মহিলাটির ডান কোলে সাত মাসের একটি শিশু ছিল আর বাম কাঁধে তিন বছরের একটি শিশু ঘুমিয়েছিল। তার পিছনে পিছনে গিয়ে দেখি এই রোদের মধ্যে দুটি বাচ্চা নিয়ে কেন সাহায্য উঠাচ্ছে।
আপনি কোথায় থাকেন? কোথায় থাকেন?
আমরা ওপারে থাকি দাদা ভাই, ওপারে।
হ্যাঁ হ্যাঁ, ও পারে, মুক্তারপুর ওই পারে।
হ্যাঁ বড় ভাই
বাচ্চাটা দেখ ঘুমাই যাচ্ছে।
ঘুমাইতেছে। হ্যাঁ
আপনি দুইটা বাচ্চা পারেন, আপনার জামাই কই?
পারি না ভাই, চারজন ভাই।
চারজন, আর দুইটা কি বাসায় মাদ্রাসায় পড়ান?
হ্যাঁ ভাই, দুইটা ছেলের মাদ্রাসা পড়াই। হ্যাঁ বড় ভাই,
ওর বাবাই কি করে?
ফ্যামিলি আছে, ফ্যামিলি দুইটা।
ফ্যামিলি দুইটা, আব্বাই দেখা না ওর আব্বাই
আছে, মনে করেন একটু অভাবী সংসার তো, এই জন্য সংসার।
মানে সাহায্য এই করেন। তা আপনার কষ্ট হয় না?
না, আল্লাহর রহমতে কষ্ট না,
দুইটা বাচ্চা নিয়ে তো পারতেছেন না আপনি।
পারি আল্লাহর রহমতে, যেটুকু সেটুকু দিয়ে মালিকের দোয়া ভাই।
ও তো ওর যেভাবে ঘুমাইতেছে, ওর তো ঘুম দরকার।
আর মনে করেন ঘুমান দরকার না, খুলে লিয়ে করতে হবে, সমস্যা না। আল্লাহর ভাই এত কষ্ট না, আল্লাহর রহমতে এত কষ্ট হয় না, আল্লাহর রহমতে।
বলে তো কষ্ট হইতেছে না? হ্যাঁ, আপনি কি প্রতিদিন আসেন মুক্তারপুর?
না, মাঝে মাঝে আসি বড় ভাই।
মাঝে মাঝে আসেন? এমনি খাবারের কষ্ট হয়?
কইলে কষ্ট হইলো কি ভাই, আগে মনে করেন আমার সে সংসার যদি চলতে পারে, মানে ছেলে মেয়ে মাদ্রাসা পড়াই আমার অনেক কষ্ট চলে, কিন্তু তারপরে কোনো জায়গায় যাই না আমি। ওইদিকে আছে অনেক অনেক কিছু করে, আমি সেই জায়গায় করি না ভাই।
আচ্ছা,
কথা হচ্ছে কি ভাই, আমার এক টাকা দুই টাকা খাই অনেক হইতেছে, বেশি বেশি টাকা খাবার চাই না।
না আমি আপনার দূরে থেকে ফলো করতেছি, এই বাচ্চাটা ঘুমে পড়ে যাইতেছে, আপনার কষ্ট হইতেছে, আবার এই যে ছোট্ট একটা বাচ্চা নিয়ে নিছেন কোলে, ঠিক আছে?
আল্লাহ তাআলা সমস্যা না, আল্লাহ রহমতে ভাই।
আর দুইটা বাচ্চা কি মাদ্রাসায় পড়ে?
আপনাকে তো এক ছেলে মেয়ে মাদ্রাসায় দিছি ভাই, ইন্টার মডেল
কোন মাদ্রাসায় পড়ে?
ও, ওইটার ইয়ে খরচ চালান কি আপনি না ওর আব্বা?
হ্যাঁ, পনেরোশো টাকা বেতন দিই।
ওর আব্বু চালায় না?
বাবা বর্তমানে বেকার আছে, মনে করেন ধরেন এই সংসারে কোথায় ই করে আমার আমার দেয় না, আমারটা আমার আমারটা দেয়, আমি খুব কষ্ট।
আপনারা দেয় না? আপনি নিজে ইনকাম কইরা চলেন না?
হ্যাঁ,
তো আপনার এই যে ইনকাম কইরা চলেন, এই যে দুইটা বাচ্চা নিয়ে এই যে দুপুরবেলা হাঁটতেছেন, ওদের অত রৌদ্র অনেক কি হইতেছে না, কষ্ট হইতেছে না?
কোনো সমস্যা হয় না, আল্লাহর আল্লাহর রহমতে ভাই আপনাকে দয় ভালো আছে ভাই।
ঠিক আছে, আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে বাচ্চাটা ঘুমে যে পড়ে যাইতেছে, এই যে আমি দেখলাম এনেও ঘুমে পড়ে যাইতেছে গা।
পানি সীসা লাগছে এর লেগে নামাই লিছে, অনেক সীসা লাগছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার ওই পারে কোন জায়গায় বাড়ি?
আমাকে বাড়ি না, ভাড়া থাকি ভাই।
কোন জায়গায়?
এটা পরে শহীদনগর।
হ্যাঁ, শহীদনগর।
শহীদনগর।
ও, আর এই আপনার দেশের বাড়ি ফরিদপুর।
হ হ, ফরিদপুর।
এমনি কয় টাকা হইলে আপনার সংসার চলে যায়?
আমার ভাই সংসার বর্তমানে চলে ধরেন যা প্রতিদিন দুই তিনশো টাকা লাগে, দুই তিনশো
দুই তিনশো টাকা লাগে। দুই তিনশো হয়ে যায় গা?
হয়ে যায় ধরেন ডাইল ভাত খাইয়ে আল্লাহর রহমতে যেরকম হয়।
বাচ্চাদের দুধ খরচ লাগে না, ই লাগে না, খাওয়ান না?
ওদি খাওয়াই না না।
ওর কয় মাস?
এর বড়টা সাত মাস চলে, হ্যাঁ বুকে বুকের দুধই খাওয়াই।
সাত মাস।
কথা হচ্ছে কি ভাই,
কত বছর ধরে আপনার স্বামী হালাইছে হয়ে গেছে গা?
হ্যাঁ মনে করেন বেশি দিন ধরে না, ধরেন সাত আট মাস এরকম দিন।
আপনারা পাওয়া যাবে কই? মানে যোগাযোগ গেলে কোনো ই আছে পদ্ধতি?
এদিকে বেশিরভাগ বুধবার এদিকে আহি, বিকেবি বাজার যাই ধরেন সোমবার
মানে আপনারা পাওয়ার মানে বাসায় পাওয়ার কোনো ই আছে?
না, বাড়ির মধ্যে থাকি কম থাকি, কিন্তু কি মাদ্রাসা বা অনেক সময় মাদ্রাসা ছেলে না ভাই, মাদ্রাসা মোবাইল মোবাইল আমি মোবাইল নিজে চালাই না, মোবাইল চালাই না, সংসার চালাই না।
মানে নাম্বার টাম্বার আছে আপনার? ও,
মোবাইল যদি চালাই ধরেন একটা সংসারের মতন। আমি এর লাগে মানে আমার কথা কি, যে মোবাইলে যে খরচটা দিব সে খরচটা সংসার।
যদি আমি কোনোভাবে আপনার উপকার করতে যাই আপনারা পামু কেমনে?
আমার এই জায়গায় প্রতি বৃহস্পতি বুধবার দিন এদিকে আহি
ঠিক আছে, আমি তো বুধবারে নাও থাকতে পারি, আপনার একটা ঠিকানা থাকলে শোনা আপনারা আমি কিছু করতে পারতাম।
ভাই। ঠিকানা তো বলতে শহীদনগর ভাড়া থাকি, আমার তো ইচ্ছা না বাড়ি না ভাই,
মানে শহীদনগর কোন জায়গায় ভাড়া ভাড়া থাকেন সেটা বল।
দিয়ারা থাকি, দিয়ারা।
হ্যাঁ, বিয়ারা, এটা কোন জায়গায় পড়ছে?
হম, এরা শহীদনগরের মুখামুখি
শহীদনগরের কি
গলি, এই দিয়ারার গলি আলাদা, শহীদনগর হইল ওই সাইডে, দিয়ারা হইলো মুখ।
বাড়িওয়ালার নাম জানেন?
এটা আমার বাড়ির নাম হইলো ধরেন ই রহিম।
হুম, আইন চিপস কিনা যায়, জুস কিনা দেয় বাবা। আসো, কি খাবা? এগুলা খাবা? এগুলা ছোট মানুষ খায় না তো। কোনটা খাবা? কোক খাবা? কোক? হ্যাঁ, এগুলো খাবা? কোনটা দেখাও। জুস, জুস, জুস খাবা? নাও। ঠান্ডা খাবা না, ঠান্ডা না, হ্যাঁ নর্মাল হইলে খাইবা।
না। আর কি খাবা? এটা পরে খাবা, পরে, এটা ঠান্ডা, অনেক ঠান্ডা, পরে খাবা, ঠিক আছে? চিপস খাবা? Chips? হুম, chips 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 খাবা? আইসক্রিম খাবা?
ভাই এটা দিয়েন না ভাই, যেটা দিচ্ছেন না সেটাই দেন, বেশি তাহলে বলা
ঠান্ডা খাইও না, ঠান্ডা খাইও না। কেন? ধরো, বিস্কিট খাবা? বিস্কিট বিস্কিট কোনটি আছে ও ভাই ভালো? কোনটি? এগুলা খাবা? জিরো? কোনটি? এগুলা? এগুলা
সমস্যা নেই, আপনি পাম্পে বইয়া থাকবেন, বুঝছেন?
নাও।
হ্যাঁ, আমি আপনার আপনার নিবো, আপনার তাই আমি বাইরে থেকে দিয়ে আমি।
নিতে পারবা এতগুলো? নিতে তো পারবা না। এই যে এই যে এই যে, এই যে, আসো আসো আসো, এই যে এই যে, এটার মধ্যে বড়। আর কি নিবা? বিস্কিট? বিস্কিট
ভাই এত সমস্যা কি ভাই?
সমস্যা নাই, আমি আপনার কষ্ট দেখে আমি আপনার পিছে পিছে আইছি, ওই ঘুমাইয়া পড়ে যাইতেছে, আপনার কষ্ট হইতেছে সেই জন্য। আর দুই তিনশো টাকা দিয়ে আপনার সংসার চলে যায়, এ তো মানে কি কমু, মানুষ যে কত অসুবিধা আছে।
ভাই এতটি জিনিস কথা
আপনি তো কাজও করতে পারেন, কাজ করতে পারেন।
ভাই পারি রে ভাই, কিন্তু ভাই আর একটা সমস্যা আছে, একটা সমস্যা না, আমার হলো তিনটা পোলা, দুইটা মেয়ে, একটা পোলা আজকে সাত বছর ধরে অসুস্থ আছে ভাই, মনে করেন মা মেরে আহত হয়েছে, তার জন্য মনে করেন আমার ওষুধ দিতে হবে, এই জন্য আমি কম খাইয়া আমার তার সুস্থ কর্ম।
হ্যাঁ, বুঝি না।
অনেকে কয় রিপোর্টে ভাই রিপোর্ট আছে না, লিয়া গেলে ভাই শুনো আজকে সে তার দিমু, হ্যাঁ প্রেশার মধ্যে থাকবো।
অনেকে মনে করে
আমি এই জন্য আল্লাহর রাস্তায় দুইটা টাকা করে চাইয়া আমার সন্তানও চিকিৎসা করে, সব আছে অল্প অল্প করে করি, বেশি টাকা
অনেকে মনে করে আপনি যে দুইটা পোলাপাইন নিয়ে আসছেন এটা অভিনয় করেন, ঠিক আছে, এই কারণে অনেকে সাহায্য দিতে চায় না, ঠিক আছে।
না ভাই। ভাই আমার যে দেওয়া চিনে হ্যাঁ ঠিকই দেয় ভাই।
আপনি তো একটা একটা কাজ করতে পারেন, আপনি সুস্থ সবল, ঠিক আছে।
না আমি লাগবো ভাই, আমার বাচ্চারা যে সুস্থ এর জন্য তাই
আমি বুঝছি আপনি চারটা পোলাপাইন কষ্ট হয়, পড়াইতে হয়, তারপর আবার দুইটারে সামাল দিতে হয়, কাজ করবেন নাকি আরো দুইটারে সামাল দিবেন, সেটি মানুষের একটা ভুল ধারণা আছে, বুঝছেন?
মানে ভাই আমার কথা কি ভাই, আপনারা যদি যান আমি তো আপনাকে দেখাইতাম। আমার কথা কি ভাই, আমি মিছা কথা কওয়া মনে করুন আল্লাহর উপরে বেরাজ, আমি করতেছি যেটা আমি কইরা খাইতেছি, আমি দেখাইতে সমস্যা রাখিটা।
হুম
আর আমার আল্লাহ বাসত মনে করেন ভাই, আমার একটা ছেলে আজকে ধরেন সাতটা বছর ধরে অসুস্থ, কিন্তু আমি বিনিময়ে কোনোদিন কারোর কাছে রিপোর্ট নেওয়া যাই নাই।
হুম আচ্ছা আচ্ছা
আমি যত কষ্টই মাঝে হোক আমি এইটা দিয়া আমি চাইয়া হইলেও আমি তার ওষুধ চালাই যেতেছি।
আচ্ছা
আমার নিজে যদি যদি কিডনি ব্যস্ত হয় আমার সন্তানের আমি সুস্থ করব।
হুম
অনেক কষ্টের মধ্যে
একজন মা পারে যে সন্তানের দুঃখ কষ্টের মধ্যে থাকা, এছাড়া কেউ পারে না।
আমি এই জন্য ভাই জানেন না ভাই, যদি রিপোর্ট লিয়ে বাইরে আইতাম হাজার টাকা কামাই করতাম। আমার কথা কি ভাই, আমি যদি একটা রিপোর্ট লিয়ে বাইরে কত ভাই হ্যাঁ আমি পেশা দিই, খুব কষ্টে থাকবো। ইচ্ছা আমি দুই টাকা খাই, আমার লাখ টাকা স্বপ্ন দেখা যায় না। আমার বাবা তো লাখ আছে কিন্তু আমার নিজের নাই, নিজেরটা নিজের যদি না থাকে পরেরটাতে কামে দেয় না। নিজের থাকলে আমার বাপে গেছে, তোমার যদি থাকে আরেকজনে তোমার দিব মাথায় তেল, আর নিজের না থাকলে তোমার কেউ দিব না বাবা।
যাক, ওর অনেক ঘুম ধরছে, আমি ওরা দেখে আমার অনেক মায়া লাগছে, ঠিক আছে?
খুব খুশি হয়েছি ভাই, আল্লাহ ভালো রাখুক আপনারে।
দাঁড়ান, ওই কত হইছে? হইলো গিয়া জিরো হইলো গিয়া চারটা, আর হইলো মিস্টার টুইস হইলো দুইটা, আর দুইটা হইলো জুস, ওই যে একশো বিশ।
বাবা আমার একটু বিশ্বাস জানি কিছু বাবা।
এ পর্যন্ত কয় টাকা উঠাইছেন?
আজকে ভাই ধরেন পঞ্চাশ টাকা পাইছি।
পঞ্চাশটা টাকা পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির কাছে মসজিদে পঞ্চাশ টাকা নিয়ে
আরে আপনি তিনশো হইলে ইন্তন যাইবেন কেন?
তিনশো হলে যাই গা ভাই, অনেক সময় যাই অনেক সময় যাই না আমি।
হ্যাঁ, আমি একটা আমি একটা কথা বলি, তিনশো আমি দিয়ে দিতেছি, বাচ্চাটা নিয়ে বাসায় যান, ওর একটু ঘুম পাড়ান, ঠিক আছে?
আচ্ছা বলেন
মানে আমি এর লেগে আপনার পিছনে আইছি, ঠিক আছে?
ভাই, আপনি দিচ্ছেন না তাতে খুশি আছি।
ওর নাম কি?
এর নাম আল্লাহ রহমতে মাহিয়া, মাহিয়া।
মাইয়া।
আমার বড় মেয়ের নাম, এটার নাম আব্দুর রহমান।
আর ওইটা?
রহমান একটা ওটা মেয়ে, আমার মেজো ছেলের নাম ফাহিম, বড় ছেলের নাম সাব্বির, মেয়ের নাম হামিদা।
আর ওই দুইটা? হ্যাঁ।
এই দুইটারে আমার নাম সোনিয়া,
আপনার নাম কি? স্বামীর নাম কি?
স্বামীর নাম মুন্না।
ও আচ্ছা আচ্ছা,
আর ভাই তারপরে মনে করেন আপনার এই দশ হাজার যদি দেয়, এটাকে আমি হাজার মনে করি, খুব ভালো মনে করি।
এনেন তিনশো টাকা দিলাম। ওরে ওরে এখনই নিয়ে যাইবেন বাসায়, বাসায় নিয়ে ওরা ঘুম পাড়াইবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই, আপনার আল্লাহ আপনারা ভালো করুক, সুস্থ করুক, আল্লাহ ভালো রাখুক আপনার।
হুম, কিনা দিলাম। ও গিয়া যাও মামুনি, বাসায় চলে যাও।
আচ্ছা ভাই, আচ্ছা বড় ভাই ভালো থাকেন ভাই।
আচ্ছা ঠিক আছে। আপনি কি হাইটে আসেন?
আমি হাইটে আসি, আবার হাইটে যাই ভাই। এখান থেকে ভাড়া মনে করেন তিরিশ টাকা যায়, বেশিরভাগ হাইটে চলে যায়
আপনি ইয়ে ভাড়া নিয়ে যান, আপনি ওরা তাড়াতাড়ি ঘুম
ভাই। শুনেন, আর টাকা খরচ করেন না ভাই।
ধরেন, এটা নিয়ে ভাড়া দিয়ে যাইবেন, ঠিক আছে?
আচ্ছা
এই টাকা কিছুই না। ওর যেই মানে ঘুম পাইছে, আপনি দুইটা পোলাবাইন লইয়া যে আপনি কষ্ট করতেছেন, সেটা দেখে আমার খুব মায়া লাগছে।
ভাই, আপনি কম খরচ করবেন কি লাগে ভাই, একটু দোয়া করবেন আমি তো ছেলে মেয়ের কষ্ট করে পড়ালেখা করাতে পারি ভাই।
ঠিক আছে ঠিক আছে, আল্লাহ আল্লাহর।
আপনি যদি দেখা হয় ফিরে আপনারা মিলে যাবো আমাকে।
আচ্ছা সমস্যা নেই, চলে যান, ঠিক আছে।
আচ্ছা ভাই, আল্লাহ ভালো রাখুক, আপনার সুস্থ রাখুক।
যাও মামুনি, বাসায় চলে যাও।
আমার টাকা দাও।
মামার টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও।
টাটা, ঠিক আছে, চলে যাও বাসা।
অনেকেই বলবেন ভিউ কামানোর জন্য সাহায্য করেছেন। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি গরিব মানুষদের সাহায্য করতেন তাহলে এরকম করে ভিডিও বানিয়ে সাহায্য করার দরকার পড়তো না। আমার দ্বারা যদি একটা মানুষ সহযোগিতা পায় তাহলে ক্ষতি কি? আমার যতটুকু সামর্থ্য ততটুকুই আমি সাহায্য করব। এখন মূল কথায় আসি। এই বাচ্চা দুইটা দেখে আমার অনেক মায়া লাগে, সেজন্য তাদের চিপস জুস কিনে দিই। তাদের বাবা রেখে চলে গিয়েছে। যাদের বাবা নেই কত কষ্ট হয় তারাই বুঝে। এই দুনিয়ায় যতই কষ্ট হোক মা কখনো তার সন্তানকে রেখে চলে যায় না, ভিক্ষা করেও তার সন্তানকে খাওয়ানোর চেষ্টা করে। আপনাদের কাছে কোনো সাহায্য চাইবো না, তারপরও বলে রাখি, এই ভিডিও যদি ভাইরাল হয়, এই ভিডিওতে যত টাকা আসবে সেই টাকা দিয়ে এই মহিলাটিকে কিছু করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।